আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। চলো শুরু করা যাক আজকের পড়া। এবার জানব কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি। কম্পিউটার হচ্ছে কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ, হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। সুতরাং এর থেকে ভালো সেবা বা সার্ভিস পেতে হলে একে অবশ্যই পরিচর্যা করতে হবে। বাইরের বিভিন্ন নিয়ামক যেমন আর্দ্রতা, তাপমাত্রা, বিদ্যুৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, ধূলিকণা, ধোঁয়া, পানি ইত্যাদির প্রভাব থেকে কম্পিউটারকে রক্ষা করতে হবে। পাশাপাশি এর মধ্যে থাকা অপারেটিং সিস্টেম ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারও আপডেট রাখতে হবে। কাজেই কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটারকে কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার প্রচেষ্টাকে বোঝায়। আমরা বুঝলাম কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি। এখন জানব কম্পিউটার রক্ষণাবেক্ষণ কত প্রকার। কম্পিউটার রক্ষণাবেক্ষণ দুই প্রকার। এক, প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। দুই, সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। এবার জানব প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ কি। কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পূর্বেই সতর্কমূলক ব্যবস্থা নেওয়াকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। ব্যবহারকারী নিজে নিজেই এই ধরনের রক্ষণাবেক্ষণ করতে পারেন, যেমন virus scan, disk clean, disk defragmentation, software update ইত্যাদি। এখন জানব সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ কি। কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পরিবর্তন করে কম্পিউটারটি কর্মক্ষম করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের জন্য সাধারণত কম্পিউটার টেকনিশিয়ানের সাহায্যের প্রয়োজন হয়। আরেকটি বিষয় লক্ষণীয়, কম্পিউটারের আশেপাশে কোনো ধাতব পদার্থ বা চুম্বক জাতীয় পদার্থ রাখা যাবে না। এছাড়া ইলেকট্রিক শক থেকে রক্ষা পাবার জন্য অবশ্যই কম্পিউটারের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থায় আর্থিং থাকা উচিত। প্রিয় শিক্ষার্থীরা, এবার জানব কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব। এক, সফটওয়্যার কম্পিউটারকে সঠিকভাবে চালাতে সাহায্য করে। দুই, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ভাইরাস ও ম্যালওয়্যার থেকে সুরক্ষা দেয়। তিন, নিয়মিত আপডেট সিস্টেমকে দ্রুত ও কার্যকর রাখে। চার, ব্যাকআপ ও ইউটিলিটি সফটওয়্যার ডেটা নিরাপত্তা নিশ্চিত করে। এবার জানব সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন সম্পর্কে। এখন জানব সফটওয়্যার ইনস্টলেশন কি। কোনো কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করার আগে সেটিকে কম্পিউটারে সঠিকভাবে সেট করে চালানোর উপযোগী করা হয়। এটাই হলো সফটওয়্যার ইনস্টলেশন। যেমন Microsoft Word, Zoom, Google Chrome, এগুলো ব্যবহার করতে হলে আগে ইনস্টল করতে হয়।
কেন সফটওয়্যার ইনস্টল করা হয়? এক, নতুন সফটওয়্যার চালানোর জন্য। দুই, কাজ সহজ করার জন্য, যেমন ওয়ার্ড দিয়ে লেখা, ফটোশপ দিয়ে ছবি এডিট। তিন, কম্পিউটারকে প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করার জন্য। এখন জানব সফটওয়্যার ইনস্টল করার ধাপ উইন্ডোজে। উদাহরণ: প্রথমে সফটওয়্যারের সেটআপ ফাইল ডাউনলোড করুন। দুই, সেটআপ ফাইলের উপর ডাবল ক্লিক করুন। তিন, একটি উইন্ডো আসবে, সেখানে নেক্সট চাপুন। চার, সফটওয়্যার কোথায় ইনস্টল হবে তা সিলেক্ট করুন। পাঁচ, শেষে ইনস্টল বা ফিনিশ চাপুন। ছয়, এবার সফটওয়্যারটি আপনার কম্পিউটারে চালু হয়ে যাবে। এতক্ষণ জানলাম সফটওয়্যার ইনস্টল সম্পর্কে। এখন জানব সফটওয়্যার আনইনস্টলেশন কি। যখন কোনো সফটওয়্যার দরকার হয় না বা সমস্যা করে, তখন সেটিকে কম্পিউটার থেকে পুরোপুরি মুছে ফেলার প্রক্রিয়া হলো আনইনস্টলেশন। যেমন গেম বেশি জায়গা নিচ্ছে বা কোনো পুরানো সফটওয়্যার কাজ করছে না, তখন আনইনস্টল করতে হয়। আজকের শেষ বিষয়, সফটওয়্যার আনইনস্টল করার ধাপ উইন্ডোজে। এক, কন্ট্রোল প্যানেল ওপেন করুন। দুই, প্রোগ্রামস অ্যান্ড ফিচার্সে ক্লিক করুন। তিন, যে সফটওয়্যার মুছতে চান সেটি সিলেক্ট করুন। চার, আনইনস্টলে ক্লিক করুন। আগামী সাতই অক্টোবর দুই হাজার পঁচিশে পাবেন এই অধ্যায়ের দ্বিতীয় পার্ট।